হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলে নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই কমন একটি রেসিপি শেয়ার করব। ইলিশের সিজনে আমরা কম বেশি এই রান্নাটি সবাই খেয়ে থাকি। ইলিশের দোপেয়াজা বা ইলিশ ভুনা যেটাই বলেন না কেন, এটা এতটাই সুস্বাদু যে মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। তো চলুন দেখি আজকের রান্নাটা আমি কিভাবে করেছি তা একটু দেখে নেওয়া যাক। আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশটা একটু বড় হওয়ার কারণে আমি এভাবে এক সাইজ করে কেটে নিতে পারিনি, মাঝখান থেকে কেটে এভাবে টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু এখনও একটি লাইক দিয়ে দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। এখন আমি এখানে নিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ। এখন লবণ এবং মরিচ এবং হলুদ দিয়ে সুন্দর করে মাছটাকে আমি মাখিয়ে নিব। ইলিশ মাছ কিন্তু একটু নরম ধরনের হয়ে থাকে, যতই ফ্রেশ হোক না কেন, তাই আপনাকে খুব সাবধানে এভাবে আলতো হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমি এভাবে করে সুন্দর করে সবগুলো ইলিশ মাছের টুকরো হলুদ মরিচের সাথে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এখন এটাকে 10 মিনিট রেস্টে রেখে তারপরে রান্না করতে পারেন, কিন্তু আমি তা করছি না। এখন আমি চুলায় পরে চলে আসলাম এবং চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ইলিশের যে কোনো রেসিপি সরিষার তেলে করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এখন আমি তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিব। গরম করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। অনেকে এই ইলিশ মাছটাকে এখন হালকা করে ভেজে তারপরে রান্না করতে পছন্দ করেন, কিন্তু আমি পছন্দ করি কড়া করে ভেজে তারপরে রান্না করতে, কারণ কড়া করে ভাজলে আমার কাছে এটা খেতে বেশ সুস্বাদু মনে হয় এবং আমার মনে হয় ইলিশের ঘ্রাণটাও খুব বেশি তীব্র হয়। আজ আমি ইলিশ মাছের সাথে কিন্তু ইলিশ মাছের পেটি নিয়েছি। এই পেটিটা একদম কড়া করে ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আপনারা যদি কেউ এভাবে খেয়ে থাকেন আমাকে জানাতে পারেন। তো আমি এক পাশ ভেজে নিয়ে তারপরে উল্টে দিয়ে অন্য পাশটাও একই রকম করে ভেজে নিব। আমার আজকে ইলিশ মাছটা একদম ফ্রেশ ছিল, ঠিক নদী থেকে ধরে আমার বাসায় নিয়ে আসা পর্যন্ত। এটা কোনো ফ্রোজেন করা মাছ ছিল না। আর আমার আজকের ইলিশ মাছটা ছিল আমার এলাকার খুব বড় একটা নদী আছে, সেই নদী থেকে মাছটা ধরা, এবং আমি এই নদীর মাছ খেতে খুবই পছন্দ করি। এই নদীর মাছ আমার কাছে খুবই ঘ্রাণযুক্ত এবং সুস্বাদু মনে হয়। আমি মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন সবগুলো মাছ এক এক করে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল থাকবে সেই তেলে আমি এখন দিয়ে দিলাম 10 থেকে 12টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করা।
এখন পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। আজকের পেঁয়াজ কিন্তু ব্রাউন করে ভাজবো না। ইলিশের দো পেঁয়াজা বা ইলিশ মাছ ভুনা নরম করে পেঁয়াজ ভেজে নিলে সেই রান্নাটা খেতে কিন্তু খুব বেশি মজার হয়। এই সময় অনেকে আপনারা দেখেছেন যে পেঁয়াজ বাটা ব্যবহার করে, কিন্তু আমি আজ পেঁয়াজ বাটা ব্যবহার করছি না, ঠিক পেঁয়াজ কুচিতেই আমি রান্নাটা করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ। যেহেতু ইলিশ মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কম করে দিয়ে নিয়েছি আর দিয়েছি অল্প পানি। এখন আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। ইলিশ মাছের সাথে কিন্তু সকল ধরনের মশলা যায় না বা খেতেও ভালো লাগে না, এতে ইলিশের স্বাদ এবং ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যায়। খুব কম মশলায় যদি আপনি ইলিশটা রান্না করেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার অনেকেই আছেন তারা কিন্তু পেঁয়াজ দিয়েও ইলিশটা খেতে পছন্দ করেন না। এটা যার যার স্বাদের উপর নির্ভর করে, আবার এলাকাভিত্তিক খাবারের উপরেও নির্ভর করে বা দেশভিত্তিক হিসেবেও কিন্তু খাবারের স্বাদ অনেকটাই অন্যরকম হয়ে থাকে। তো পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। পানির পরিমাণটা খুব বেশি হবে না, যেহেতু ইলিশ মাছ ভাজা আর এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক চলে আসলে তারপরে আমার এখানে ভেজে রাখা মাছগুলোকে সুন্দর করে বিছিয়ে দিব। এই মুহূর্তে আর কিছুই করতে হবে না, জাস্ট মাছগুলোকে বিছিয়ে দিয়ে সুন্দর করে সেট করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো রান্নাটা এভাবে শেষ হওয়ার আগে আগে আমি এখানে দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো 6 টুকরো করে নিয়েছি। 6 পিস মাছের বিপরীতে 6 টুকরো টমেটো দিয়েছি এবং এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে বা ভেঙে দিব না, এতে করে ঝাল বেড়ে যেতে পারে। আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব, যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম গাঢ় হয়ে আসে। আমার আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেখানে আরও কিছু রান্নার ভিডিও দেওয়া আছে, হয়তো আপনাদের ভালো লেগেও যেতে পারে। তো আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে সেট হতে 2 থেকে 3 মিনিটের মতো সময় দিব। যতটুকু ঝোল আছে এটা অফ করে দেওয়ার পরে কিন্তু আর থাকবে না। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অন করে দিতে পারেন। এতে করে আপনারা আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।